উপজেলা বিএনপির একজন আজকের এই লাকসামের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে জনসভা, সেই জনসভা আমরা হাত দেখছি যে বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে সমাবেত হয়েছে এবং মির্জা ফখরুল কিন্তু এখানে ঠিক বিকাল 3টায় এখানে ভাষণ দেবেন। আমরা দেখছি দীর্ঘদিন পরে এই লাকসামে এই জনসভাকে কেন্দ্র করে উদ্বৃত্ত। আমরা একটু জানার চেষ্টা করব যে আপনারা তো দীর্ঘদিন পরে লাকসামে এইভাবে এই প্রোগ্রাম করছেন, আপনারা কেমন সংখ্যক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের উৎসাহ উদ্দীপনা কেমন?
আমরা দীর্ঘ 20 বছর পর আমাদের লাকসামে আবুল কালাম সাহেবের নেতৃত্বে জাতীয় পর্যায়ের একজন নেতা আসতেছে, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এই লাকসাম মনোহরগঞ্জে লক্ষ লক্ষ লোকের সমাবেশে আগমন করব এবং আমাদের কালাম ভাইয়ের যে লাকসাম মনোহরগঞ্জ কালাম ভাইয়ের মাটি, লাকসাম মনোহরগঞ্জের ঘাটে বিএনপির মাটি, বিএনপির ঘাঁটি লাকসাম মনোহরগঞ্জের মাটি, এই স্লোগানে মুখরিত করে মির্জা ফখরুল ইসলামের আগমন শুভেচ্ছার স্বাগতম।
আমরা দেখছিলাম নেতাকর্মীরা কিন্তু শুভেচ্ছা জানিয়েছিলেন। আরো একজন নেতা রয়েছেন, আমরা তার কাছে জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকসাম উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের আগমন উপলক্ষে মনোহরগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে প্রায় লক্ষাধিক লোকের সমাগম। এই কিছুক্ষণ পরে আমরা মনোহরগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সকল নেতাদের, উপজেলা নেতাদের নেতৃত্বে আমরা লাকসাম স্টেডিয়াম মাঠে সমাবেশ স্থলে আমরা মিছিলে মিছিলে ভরে নিয়ে চলে যাব ইনশাল্লাহ। ভরপুর আজকের এই সমাবেশে প্রমাণ করবে কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ মাটি ও মানুষের নেতা জননেতা আবুল কালাম ভাইয়ের নেতৃত্বে লাকসাম মনোহরগঞ্জ ঐক্যবদ্ধ এবং আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবে। সকল ভেদাভেদ বলে আমরা ইনশাল্লাহ ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি।
আরো কিছু নেতাকর্মী রয়েছেন এখানে। আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু এই লাকসামের অলিতে গলিতে বিভিন্ন মিছিল স্লোগানে আমরা দেখেছি মুখরিত হয়েছে। আজকে যেন লাকসামে একটি আসলে দলীয় উৎসব বিরাজ করছে, আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখেছি তাদের মধ্যে। আরো একজন আছেন যিনি মনোহরগঞ্জ উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আমরা মোহাম্মদ কামরুল, তার কাছে জানবো যে যুবকদের আসলে এই বিজয়, একটি বিজয়ের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আপনারা উজ্জীবিত হয়েছেন, জানাবেন একটু আমাদের।
সালাম আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগমন উপলক্ষে লাকসাম মনোহরগঞ্জ প্রত্যন্ত অঞ্চল থেকে যুবদল ঐক্যবদ্ধ। আমরা যুবদলের কালাম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং এই পেশিস হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘ 17 বছর বিএনপি যুবদল ছাত্রদলের কোনো নেতাকর্মী মাঠে থাকতে পারে নাই। অসংখ্য নেতাকর্মী হাজার হাজার মামলা নিয়ে তারা বাড়িতে অবস্থান করতে পারে নাই। এই 5ই আগস্টের পরে বিএনপি সকল অঙ্গ সংগঠন তাদের স্বাধীন বক্তৃতা দিতে পারতেছে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে। এই পেশিস সরকারের বিরুদ্ধে বিএনপি যুবদল সহ সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ আছে। আগামী দিনে আমরা কালাম ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। কালাম ভাইকে বিপুল ভোটে আমরা বিজয় করে আগামী সংসদে নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি যে বিএনপির কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, যিনি চৈতি কামাল নামে পরিচিত, আসলে তিনি কিন্তু আজকের এই জনসভার সভাপতিত্ব করবেন এবং তারই কিন্তু এই বিপুল সংখ্যক ব্যানার, ফেস্টুন, গেট এবং আমরা বিভিন্ন রাস্তাতে দেখেছি। সব মিলিয়ে লাকসাম একটি উৎসবের নগরীতে পরিণত হয়েছে।